মে মাস চলছে। আকাশে থালার মতো গোলগাল চাঁদের চেহারা ভাসে। চারপাশে ঝিরিঝিরি বাতাসে পরিবেশ খুবই ঠান্ডা। এমন পরিবেশে প্রিয়তমা না থাকলে কি চলে? চলে না। আর প্রিয়তমার অপেক্ষারত পুরুষটি যদি হয় শিহাবের মতো পাগল প্রেমিক, তাহলে তো কোনো কথাই শোনার উপায় নেই। শিহাবের হাতে বেলি ফুলের মালা। সেদিন মালা দিবে বলেও আর দেয়া হয়নি। অফিস থেকে জরুরি কাজে সিলেট যেতে হয়েছিল। যাবার সময় নিশিকে বলে যায়নি। পঁচিশ দিন পরে ঢাকা ফিরে এলো। এই পঁচিশ দিন সে ইচ্ছা করে নিশিকে ফোন দেয়নি। শিহাব দেখতে চায় যে সুতোর আগায় যে আগুনের লেলিহান শিখা লাগিয়ে দিয়ে গেছিল তা আদৌ দাবানলে পরিণত হয়েছে কিনা। হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখল রাত একটা বেজে গেছে। এগারোটায় বাসায় এসেছে। জার্নি করে এসে ক্লান্ত হয়ে খুব ভালো একটা গোসল দিয়ে মায়ের সাথে টুকটাক কথা বলতে বলতে খাবার খায়। রুমে গিয়ে সুই সুতো খুঁজে বেলি ফুলের মালা গেঁথে নেয়। তারপর ছাদে আসে। চাঁদের আলোয় ছাদের এ মাথা থেকে ও মাথা ফকফকা দেখা যাচ্ছে। ফোন বের করে নিশির নাম্বারে ডায়াল করে। নিশি কাঙ্ক্ষিত নাম্বার থেকে কল পেয়ে বিছানায় উঠে বসে। তার শরীর মৃদু কাঁপছে। এতদিন পরে মনে পড়ল প্রতিটা দিনরাত নিশি একটা ফোনের অপেক্ষায় ছিল। অবশেষে ফোনটা এসেছে। নিশি রিসিভ করে কানে নেয়। কানে নিয়ে শুনতে পায় শিহাব বলছে, ছাদে আছি, দুই মিনিটের মধ্যে চলে আয়। তারপর নিশিকে কিছু বলার সুযোগ না দিয়ে কট করে ফোনটা কেটে দেয়। নিশি বসা থেকে দাঁড়িয়ে যায়। ছাদে, তার মানে বাসায় এসেছে। এত রাতে কিভাবে ছাদে যাবে? রুমে পায়চারি করে কতক্ষণ। অবাধ্য মন ছুটে বেরিয়ে যেতে চায়। অনেক ভেবে তারপর মেইন দরজার কাছে এসে আস্তে করে দরজা খুলে বেরিয়ে আবার বন্ধ করে দেয়। মনে মনে বলে, জীবনের প্রথম চুরি করে কোথাও যাচ্ছি, তাও এত রাতে ছাদে, ভাবা যায়? আবার কার জন্য? যাকে খুব অপছন্দ করতাম। ইস, কি হয়ে গেল আমার। ছাদের দরজা ভেরানো। নিশি ঠেলে ভেতরে ঢোকে। চারপাশে চোখ বুলিয়ে দেখে ছাদের দক্ষিণ পাশে শিহাব দাঁড়িয়ে রেলিংয়ে হাতে ঠেকিয়ে তার দিকে তাকিয়ে আছে। নিশির এত উচ্ছ্বাস মুহূর্তেই নিভে যায়। শরীরে ভয় কাটা দেয়। শিহাব গম্ভীর গলায় কাছে ডাকে। সে যেতে পারে না, পা যেন আটকে গেছে। তাও ছোট ছোট পা ফেলে কাছে যায়। শিহাব জানতো নিশি আসবে। তার প্রেম প্রকাশ যেহেতু পেয়েছে, নিশি উপেক্ষা করে থাকতে পারবে না। নিশিকে দেখেই বোঝা যাচ্ছে বিছানার আলুথালু বেশিই চলে এসেছে। শিহাব নিশির দিকে তাকিয়ে বলে, ভালো আছিস? নিশির নিজের উপর হঠাৎ করেই খুব রাগ হলো। না বলে চলে গেল। পঁচিশ দিনে না ফোন না মেসেজ, এখন এত রাতে হুট করে একটা কথায় ছাদে চলে এলো। ইস, নিশি খুব বেহায়া হয়ে গেল না তো? সেদিন আদর আদর কথা বলে উধাও হয়ে গিয়ে এখন হুট করে এসে ফোন দিয়ে ডেকে নিচ্ছে, আবার খবরও নিচ্ছে। কি পেয়েছে কি? যখন ইচ্ছা মনে কারা নাড়বে, আবার চলে যাবে। নিশির মন অভিমানে নুয়ে গেল। অভিমানে সারা অঙ্গ লেপ্টে গেল। নিশির চেহারা খুব সহজ, এই যে অভিমান করে মুখ ফিরে রেখেছে এটা শিহাবের চোখে পড়েছে। ওমা, আবার কথাও বলছে না। শিহাব এক কবির উপন্যাসে পড়েছিল, নারীরা প্রেমিকের উপরেই অভিমান করে, তারা চায় প্রেমিক অভিমান ভাঙাক। আগুনে শিখা বুঝি গা ছুঁয়ে দিল। এবার দাবানলের অপেক্ষা। শিহাব হাসল। দু কদম এগিয়ে এসে নিশির দু হাত টেনে নিজের হাতে নিল। সেদিনের মতোই আদর গলায় বলল, আমার পাখিটা রাগ করেছে। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
গাইস, ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। নিশি চোখে চোখ রাখল। শিহাবের মুখে তাকে পাখি বলতে শুনতে পেয়ে তার নরম মন কমলীলতার মতো কেঁপে উঠল। ঠোঁট ফুলিয়ে বলল, আমি কারো পাখি না। শিহাব মাথায় মাথা ঠেকালো। লম্বা চওড়া শিহাবের কাছে নিশির শরীরটা একটু চড়ুই পাখির সাইজ। বলিষ্ঠ হাতের যখন কোমরে হাত রেখে আরেকটু কাছে টানল, নিশির সারা শরীর অজানা ভয়ে কেঁপে উঠল। রাতের শীতল বাতাসে নাকি শিহাবের ছোঁয়ায় কে জানে, নিশির গায়ের প্রতিটা পশম দাঁড়িয়ে যায়। নিঃশব্দে দাঁড়িয়ে তাদের অস্বস্তি জানান দেয়। চোখ বন্ধ করে শ্বাস নিল। নিশি ভয় পাওয়া চেহারা দেখে শিহাব মজা পেল। আমি যদি ফিরে না আসতাম সেটাই ভালো হতো। নিশির চোখে পানি জমে আসলো। জলভরা চোখে সামনের বিরক্তিকর পুরুষটির দিকে তাকালো। বলা বাহুল্য, এই বিরক্তিকর পুরুষটি এখন তার প্রিয় পুরুষের জায়গায় দাঁড়িয়ে। শিহাব নিশির জলভরা চোখ দেখে আরেকটু বাজিয়ে দেখার জন্য বলল, আজকে আসার সময় আমার সামনের বাসটা ট্রাকের সাথে ধাক্কা লেগে খাদে পড়ে গেল। ওই বাসে আমি থাকলে বোধ হয় ভালো হতো, এখন কারো অন্ধকার মুখ দেখতে হতো না। প্রিয়জনকে হারানোর ভয়ে নিশি আকুল হয়ে শিহাবের চোখে চোখ রাখে। দু হাত দিয়ে শিহাবের গলা আঁকড়ে ধরে, ফিসফিস করে বলে, এসব বলবেন না প্লিজ। নিশি যে এভাবে শিহাবকে আঁকড়ে ধরে নিজের কথা জানাবে এটা শিহাব কখনোই কল্পনা করেনি। আবেশে গলা ধরে এলো, ধরা গলায় বলল, আমার পাখিটা যে আমার সাথে কথা বলে না। নিশি চোখ বন্ধ করে বলল, কথা বলবে। শিহাব নিশির চোখের দিকে তাকিয়ে বলল, পাখির কি আমাকে চাই? নিশি আদরিভাবে তাকিয়ে বলল, খুব চাই। শিহাব উত্তরটা পেয়ে খুশি হলো। এত বছরের অপেক্ষা তবে শেষ হবার পথে। বুকের ভেতর অনুভূতিরা আনন্দে উল্লাসে ছোটাছুটি করে। শিহাব নিশিকে হ্যাঁচকা টানে বুকে মিশিয়ে নেয়। নিশি প্রথমে খুব ভয় পায়, এই প্রথম কোনো পুরুষের বুকে আশ্রয় পেল। লজ্জায় মন কাটা কাটা। আড়ষ্ট হয়ে চুপচাপ শিহাবের বলিষ্ঠ বুকে মাথা দিয়ে লেপ্টে রইল। প্রিয় পুরুষের আলিঙ্গন পেয়ে মনটা ভয়ে খুশিতে নেচে উঠল। উনিশ বছরের বসন্ত এই রাতের বেলায় দোলা দিল। চোখ বন্ধ করে মিষ্টি ছোঁয়া অনুভব করল। তখনই শুনতে পেল শিহাব বলছে, আমায় ভালোবাসিস পাখি? নিশি শিহাবের বুক থেকে সরে একটু দূরে গিয়ে দাঁড়ায়। খুব আস্তে করে বলে, আমি জানি না। শিহাব হাসল। ছাদের রেলিং থেকে বেলি ফুলের মালা হাতে নিয়ে নিশির হাতে পরিয়ে দিয়ে বলল, সমস্যা নেই, আমি জানিয়ে দেব। নিশি বেলি ফুলের দিকে তাকায়। সবসময় শিহাব বেলি ফুল দেয়, আজকে প্রথমেই মালা দিল। নিশি ব্যস্ত হয়ে বলল, শিহাব ভাই, এটা কেন দিলেন? আমি এটা যত্ন নিতে পারবো না। শিহাব চোখে চোখ রেখে হাসল। আজকে শিহাবের আনন্দের দিন। দাবানলে যে নিজেও পুড়ে ছারখার হয়ে যাবে সেটা খুব উপলব্ধি করতে পারছে। নিশির কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, ভয় পায় না পাখি, আমি সব শিখিয়ে দেব। নিশি লজ্জায় ঠোঁট কামড়ে ধরে দূরে সরে দাঁড়ায়। আজকে অনেকদিন নোহা রাফিকে জ্বালায় না, কি দরকার এত বিরক্ত করার, সে তার মতো থাকুক। দূর থেকেও ভালোবাসা মানুষকে দেখে শান্তি। আজকে তার খালাতো ভাই রাসেল কানাডা থেকে এসেছে। এই তো সামনের মোড়ের পরে বাড়িটায় ভাড়া থাকে, সেই জন্য বাসায় সবাই গিয়েছে, নোহা যায়নি। রাফি আসবে, খাবার দেওয়ার বাহানায় ও কিছুটা বেশি সময় তাকে দেখতে পারবে সেই আশায় বসে আছে। রাত নয়টা বাজার পরেও তখন রাফি এলো না। তখন নোহার চিন্তা হলো, সচরাচর রাফি এত দেরি করে না, সাতটা থেকে আটটার মধ্যে চলে আসে। রাফির আসার সময়টা নোহার মুখস্থ। লুকিয়ে দেখে লোকটা যখন ক্লান্ত দেহ নিয়ে বাসায় ঢোকে, গলার টাই আলগা হাতে খুলে নেয়, তখন নিশি অপলক দেখে। পুরুষ মানুষের এত সুন্দর হওয়ার দরকার আছে? নোহার ভাবনার অবসান ঘটিয়ে সাড়ে নয়টায় কলিং বেল বাজল। নোহা হাসি মুখে উচ্ছল তরুণীর মতো ছুটে গিয়ে দরজা খুলল। দরজা খুলে নোহা খুব বিষাদের রঙে ছেয়ে গেল। জিভ দিয়ে শুকনো ঠোঁট ভিজিয়ে দেখল রাফির পাশে খুব সুন্দরী একটা মেয়ে মডার্ন ড্রেস পরে হাসি হাসি মুখ করে দাঁড়িয়ে আছে। রাফি বিব্রত মুখে বাসায় প্রবেশ করে। নোহার চুপসানো মুখ দেখে রাফির হাত কাঁপছে। মেয়েটা সেই ছোটবেলা থেকেই তার জন্য পাগল, বেহায়ার মতো বারবার তার সামনে নিজের ভালোবাসা প্রকাশ করছে, নিজের দুর্বলতা দেখিয়ে দিয়েছে। কিন্তু রাফি ভুল করেও এক পাও এগিয়ে যায়নি। আজকে জিনিয়া ছুটির সময় বসের সামনে ফট করে বলল আজকে রাফির বাসায় আসবে। বসের সামনে বিধায় আর মানা করতে পারল না, অজ্ঞতা তাকে আনতেই হলো। রাফির চিন্তায় ঘাম ছুটে যায় যে নোহা এটা দেখলে কি প্রতিক্রিয়া দেবে, কিভাবে ব্যাপারটা নেবে। হলো তাই, আজকে নোহাই দরজা খুলল। জিনিয়াকে দেখিয়ে কেমন ব্যথাতুর চোখে তার দিকে তাকালো, যেন চোখ দিয়েই বলছে এটা হয় না রাফি। কিন্তু নোহার ভাবনা চিন্তা দূর করে জিনিয়া এক হাত দিয়ে রাফির হাত আঁকড়ে ধরল, মাখা মাখা হয়ে বলল, এখানে দাঁড়িয়ে থাকবে? চলো বাসার ভেতরে যাই। রাফি নোহাকে আরেকবার অবাক করে দিয়ে ভেতরে পা বাড়ায়। নোহা একবার রাফির দিকে তাকাচ্ছে, আরেকবার আঁকড়ে ধরা হাতের দিকে। কই নোহা ধরলে তো ঝাড়ি মেরে ফেলে দেয়, এই মেয়েটাকে প্রশ্রয় দিচ্ছে কেন? এটা কি রাফির গার্লফ্রেন্ড? কিন্তু শিহাব ভাইয়া যে বলল রাফির গার্লফ্রেন্ড নেই, মিথ্যা বলেছিল। নোহার চোখ উপচে পানি আসতে নিলে নিজেকে সামলে দরজা আটকিয়ে তাদের কাছে যায়। গিয়ে দেখে অসভ্য নির্লজ্জ মেয়েটা রাফির সাথে ঘা ঘেঁষে বসে আছে। সারা সোফা খালি রেখে এত কাছে বসেছে কেন? প্রিয় মানুষের এত কাছে কি অন্য কাউকে সহ্য করা যায়? এত সহজে অন্য কাউকে এমন করতে দেখা। নোহা কঠিন হয়ে দাঁড়িয়ে থাকে। রাফি নোহার দিকে তাকিয়ে বলল, বাসায় কেউ নেই? কাউকে দেখছি না। নোহা অতি কষ্টে কথা বলে, রাসেল ভাই আসছে, তাই সবাই খালার বাসায় গিয়েছে। তখনই জিনিয়া অভ্যাস মতো গলগল হয়ে বলল, ওহ নো রাফি, তাহলে কি কারোর সাথে পরিচয় হবে না? নোহার বুকে যেন সামুদ্রিক কাঁকড়া খামচে ধরেছে। গার্লফ্রেন্ডকে বাসায় পরিচয় করাতে এনেছে। রাফি নোহাকে দেখিয়ে বলল, আমার কাজিন নোহা, আর নোহা আমার বসের মেয়ে জিনিয়া। জিনিয়া বলল, হাই নোহা, তুমি দাঁড়িয়ে কেন, বসো। নোহা কিছু না বলে ধপ করে সোফায় বসলো। জিনিয়া রাফির দিকে তাকিয়ে বলল, আমি শুধু তোমার বসের মেয়ে, আর কিছু না? রাফি জিনিয়ার প্রশ্নে বিব্রত হলো, বিরস মুখে বলল, হ্যাঁ কলিগ। জিনিয়া আহ্লাদি গলায় বলে, যাহ দুষ্টু। রাফি এবার নোহার দিকে তাকালো। নোহা কঠিন চোখে তার দিকেই তাকিয়ে আছে। রাফিকে তাকাতে দেখে গম্ভীর গলায় বলল, চা না কফি?
রাফি গম্ভীর গলায় বলল, কফি দে। জিনিয়া উসখুস করে বলল, রাফি ফ্রেশ হলে ভালো লাগতো। রাফি উঠে বলল, হ্যাঁ ফ্রেশ হওয়া দরকার। জিনিয়া সুযোগটা জাস্ট লুফে নিল। রাফির কাঁধে মাথা রেখে বলল, তাই ভালো, চলো রাফি রুমে চলো। রাফি জিনিয়াকে সরাতে সরাতে নোহার দিকে তাকিয়ে দেখল অবিশ্বাস চোখে তাকিয়েছে, যেন নোহার বিশ্বাস হচ্ছে না। রাফি চোখ কুঁচকে বলল, রুমে মানে? তুমি কি আমার রুমে যাবে নাকি? তুমি নোহার রুমে যাও। জিনিয়া নাছোড়বান্দা সুরে গদগদ হয়ে বলে, না না রাফি, এই বাচ্চা আপুটার রুমে গিয়ে কি দেখব, তার চেয়ে বরং তোমার রুমেই চলো, কতদিনের শখ তোমার রুম দেখব, চলো চলো। জিনিয়া রাফিকে কিছু বলার সুযোগ না দিয়ে এক প্রকার ঠেলে রুমে নিয়ে গেল। নোহা আর সহ্য করতে না পেরে হাত দিয়ে মুখ চেপে কেঁদে দিল। আজকে সব পানির মতো পরিষ্কার, কেন এত অবহেলা, কেন অপমান, কেন এত তুচ্ছ তাচ্ছিল্য, সবই রাক্ষসিনীর জন্য। আবার বলে কিনা ছোট্ট আপুর রুমে কি দেখবে? আরে অসভ্য মেয়ে, তুই তো আমার জান নিয়েই কাড়াকাড়ি লাগলি, তুই আর কি দেখার বাকি রাখলি? নোহা চোখের পানি মুছে কিচেনে যায়। রাফিকের জবাব তো অবশ্যই দিতে হবে। রাফি জিনিয়াকে বসতে বলে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে যায়। দেয়ালে ধাক্কা দিয়ে নিজেকে শান্ত করে। জিনিয়া আজকে বড্ড বাড়াবাড়ি করে ফেলেছে। নোহাটা কিভাবে তাকাচ্ছিল। নোহা কফি বানিয়ে রাফির দরজার সামনে আসে। দরজা ভেরানো দেখে ভেতরে ঢোকে। জিনিয়াকে উদ্দেশ্য করে বলে, আপনাদের কফি। এটুকু বলে আর বলতে পারে না। জিনিয়ার হাতে সেদিনের সেই গিফট বক্সটা। নিশি মুহূর্তেই পুরো দুনিয়া ঘুরে গেল। এতক্ষণ যাও মনকে বুঝ দিচ্ছিল, এখন সেটাও নড়বড়ে হয়ে গেল। রাফি তখনই ওয়াশরুম থেকে বের হয়। নোহাকে পাথরের মতো জিনিয়ার দিকে তাকিয়ে থাকতে দেখে রাফি ভালো করে খেয়াল করে দেখে জিনিয়ার হাতে গিফট বক্সটা। ওহ শিট! রাফি কিছু বলার আগেই নোহা রুম থেকে বেরিয়ে যায়। রাফি তেড়ে আসে জিনিয়ার দিকে, তুমি এটা কেন বের করেছো? আর পার্সোনাল আলমারিতে হাত দেওয়ার আগে অনুমতি লাগে, এটুকু কমন সেন্স নেই নাকি? আরে রাফি, তুমি আলমারি খুলেই গেছিলে, আর কিউরিসিটি থেকেই খুলছিলাম, এটা দেখে ধরলাম। রাফি বুঝলো ভুলটা তারই, তারই বোঝা উচিত ছিল জিনিয়া এমনই লাফায় বেশি, আলমারি খুলে যাওয়া একদম উচিত হয়নি। দাঁতে দাঁত চেপে নিজের রাগ নিয়ন্ত্রণ করে। জিনিয়াকে ওয়াশরুমে যেতে বলে রাফি রুম থেকে বেরিয়ে আসে। কিচেনে গিয়ে দেখলো নোহা পাথরের মতো দাঁড়িয়ে কফির কাপে কফি ঢালছে। আজকে নোহা খুব বড় সত্যর সম্মুখীন হলো। রাফিকে নিয়ে মনের প্রতি কোনায় কোনায় স্বপ্ন আঁকা ছিল, কিন্তু রাফি যে আরেকজনের স্বপ্নে মত্ত বুঝতেই পারেনি। সেদিন শিহাব ভাই বলার পরে বিশ্বাস করেছিল রাফির এমন কেউ নেই, এমনি শাড়ি কিনেছিল, কিন্তু আজকে নিজের চোখে যা দেখলো তা তো আর অবিশ্বাস করা যায় না। বুকে ক্রমাগত হাতুড়ি পেটার মতো শব্দ হচ্ছে, চোখ দিয়ে নীরবে পানি পড়ছে। নোহা বারবার চোখের পানি মুছতে দেখে রাফি বুঝলো কাঁদছে। কাছে গিয়ে কাঁধে হাত দিয়ে তার দিকে ফিরালো। কাদার কারণে নাকের ডগা আগুনে লাল হয়ে আছে। টলটল আঁখি ফোলা ঠোঁট নিয়ে রাফির দিকে তাকিয়ে নোহার মনে হলো এই মানুষটা এমন কিছু করতে পারে না, কিন্তু যা দেখলো তা কি ভুল? জিনিয়ার হাতে দিয়েছে, তার মানে তার জন্যই। রাফি নোহাকে দেখে বুঝে নিল তার মনের অবস্থা। আমি জিনিয়াকে গিফটটা দেইনি, ও নিজেই আলমারি থেকে নিয়েছে। নোহার চোখে আবারও পানি এলো। মাথা নিচু করে বলল, আজকে থেকে আপনি মুক্ত, যান ওনার কাছে যান। নোহার কথাটা শুনে রাফির বুকের পাখিটা ভালোবাসার তৃষ্ণায় ছটফটিয়ে ওঠে। রাফি কাতর গলায় বলল, সত্যিই আমি দেইনি, এটা ওর জন্য কিনিনি। নোহা কিছু বলার আগেই জিনিয়া এলো। এসে বলল, রাফি বাবা ফোন দিয়েছে, আমায় যেতে হবে। রাফি ভদ্রতা করে বলল, কফিটা খেয়ে যাও। জিনিয়া হাসি মুখে মেনে নিল। জিনিয়া সোফায় গিয়ে আরাম করে বসল।